আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই সমাজে একটা কথা প্রচলিত আছে যে মা বাবা সন্তানকে পড়াশোনা শেখায় যেন বৃদ্ধ বয়সে সেই মা বাবা সন্তানের রোজগার করা খাবার যেন খেতে পারে। আসলে এটা কিন্তু একটা মারাত্মক ভুল কথা। দেখেন, একটা সন্তান পড়াশোনা করলেই, উচ্চশিক্ষিত হলেই যে সে মা বাবার রোজগার করা খাবার খেতে পারে, এর কিন্তু কোনো গ্যারেন্টি নাই। কারণ আপনাদের জানা আছে না, এই সমাজে হাজারো হাজার উচ্চ শিক্ষিত লোক আছে যাদের মা বাবা বৃদ্ধাশ্রমে। তো যারা এখনও মা বাবা হন নাই অথবা মা বাবা হয়েছেন, আপনাদের সন্তান এখনও ছোট, তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, সন্তানের কাছ থেকে কখনো এরকম আশা করবেন না যে আমার সন্তান বড় হয়ে কামাই রোজগার করে আমাকে খাওয়াবে। এটা বোকামি ছাড়া আর কিছুই না। আপনি বরং এটা চিন্তা করতে পারেন যে আপনার সন্তান লেখাপড়া করবে বা বড় হয়ে সে আদর্শ মানুষ হবে, একজন সৎ মানুষ হবে, এই দোয়া আল্লাহর কাছে করবেন। যদি আপনি এই দোয়া আল্লাহর কাছে করেন, সে যদি সত্যিকার অর্থেই একজন সৎ মানুষ হয়, হোক সে মূর্খ, কোনো সমস্যা নাই, সে পড়াশোনা করেনি তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু সে যদি সৎ একজন আদর্শ মানুষ হয়, তাহলে এই মূর্খ ছেলেকে দিয়েই আপনার জীবনে কাজে আসবে। এই জন্য যে সমস্ত মা বাবারা সন্তান ছোটো থেকেই একবারে তাদের উপরে স্টিম রুলার চালিয়ে দেন যে পড়াশোনা করতে হবে, অনেক বড় হতে হবে, হ্যাঁ, অনেক উচ্চশিক্ষিত হবে, তোমাকে হতে হবে, এরকম করে সন্তানের উপর দিয়ে একবার রুলার দিনের মধ্যে একবার নেন, আরেকবার রুলার একবার সন্ধ্যার সময় একবার নিয়ে আসেন, পড়ার এত চাপ তাদেরকে দেন, এটা সত্যিকার অর্থে একটা বোকামি। আপনার সন্তানকে আপনি শিক্ষিত করার জন্য চেষ্টা করবেন, এটা সত্য, কিন্তু আপনার উদ্দেশ্য, চিন্তা, চেতনা যেন এরকম থাকে, সে যেন একজন আদর্শ মানুষ হয়, একজন সৎ মানুষ হয়, সে শিক্ষিত হয়ে আপনাকে চাকরি বাকরি করে খাওয়াবে, এই উদ্দেশ্য যেন আপনার অন্তরে না থাকে। তবে হ্যাঁ, আমি একজন বাবা হিসাবে, আপনি একজন বাবা হিসাবে, একজন মা হিসাবে এটা আপনি সন্তানের কাছ থেকে আশা করতে পারেন, কিন্তু এ চিন্তা আপনার মনের মধ্যে রাখবেন না। আপনি শুধু একটাই চিন্তা করবেন, আপনার সন্তান যেন বড় হয়ে পড়াশোনা করে একজন আদর্শ মানুষ হয়, একজন সৎ মানুষ হয়। তাহলেই এই যে বিসিএস ক্যাডার, বড় বড় সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা যাদের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, এরকমটা আপনি হবেন না। এজন্য সবসময় মাথায় রাখবেন, আপনার সন্তান পড়ালেখা করে একজন আদর্শ সৎ নাগরিক হিসেবে যেন পরিণত হয়।